প্রযুক্তি যেমন আমাদের জন্য উপকারী, ঠিক ততটাই ভয়ঙ্কর। একটা সময় আধুনিক প্রযুক্তির ছোঁয়া পেতে মানুষ কি না করেছে, কিন্তু এখন তার বিপরীত চিত্র ফুটে উঠেছে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে, যেখানে একেবারেই ব্যতিক্রমী নজির দেখিয়েছে দক্ষিণ কোরিয়া। প্রযুক্তির এই ধারাবাহিকতা থেকে বের হতে অভিনব উপায় বের করেছে দেশটি। দক্ষিণ কোরিয়া চালু করেছে হ্যাপিনেস ফ্যাক্টরি। সিরাজুম মুনিরা বিলাসীর রিপোর্টে বিস্তারিত।
হ্যাপিনেস ফ্যাক্টরি এটি এমন একটি আবদ্ধ ঘর যেখানে মানুষ বাইরের জগৎ থেকে সম্পূর্ণ আলাদা থাকে। সম্প্রতি দক্ষিণ কোরিয়া অভিনব এই উপায় বের করেছে। বিশেষ এই কক্ষে শুধু একটি ছিদ্র দিয়ে বাইরের বিশ্বকে দেখার সুযোগ পাওয়া যায়। এখন প্রশ্ন হচ্ছে, হ্যাপিনেস ফ্যাক্টরির বিশেষত্ব কী? এই কক্ষের বিশেষত্ব হচ্ছে এখানে বসবাসকারীদের নেই কোনো ইলেকট্রনিক ডিভাইস, ল্যাপটপ কিংবা মোবাইল ফোন তো দূরের কথা, নেই কোনো ইন্টারনেট সংযোগও। দেখলে মনে হবে এটি স্টোররুমের একটি আলমারির মতো, যেখানে কক্ষের দেয়াল ছাড়া মানুষের সঙ্গী বলতে কিছু নেই। এ কক্ষে যারা থাকেন তাদের জন্য রয়েছে নীল রঙের বিশেষ ইউনিফর্ম। ভাবছেন কারাগার কিংবা থিয়েটার ল্যাব? না, আসলে তা নয়। মূলত বাইরের জগৎ এবং প্রযুক্তি থেকে নিজেদের বিচ্ছিন্ন রাখতে দিন দিন জনপ্রিয়তা বাড়ছে এই হ্যাপিনেস ফ্যাক্টরির। কিভাবে এলো এই হ্যাপিনেস ফ্যাক্টরি? উনিশশো নব্বইয়ের দশকে জাপানে কিশোর এবং তরুণ প্রাপ্তবয়স্কদের মধ্যে সমাজ থেকে বিচ্ছিন্ন থাকার এক প্রবল আগ্রহ দেখা দেয়। সেখানে বন্দি থাকা যুবকদের বলা হয়ে থাকে হিকিকোমারি। মোটামুটি এরপর থেকে পরিচিতি বাড়তে থাকে হ্যাপিনেস ফ্যাক্টরির। এদিকে গত বছর দক্ষিণ কোরিয়ার স্বাস্থ্য ও কল্যাণ মন্ত্রণালয় পনেরো হাজার মানুষের এক জরিপ পরিচালনা করেছে। জরিপে অন্তত পাঁচ শতাংশের বেশি মানুষ নিজেদের বিচ্ছিন্ন রাখার পক্ষে মত দিয়েছে। যদি এই জরিপটি গোটা দেশের মধ্যে করা হতো, তাহলে অন্তত পাঁচ লাখ পঞ্চাশ হাজার মানুষ বিচ্ছিন্ন থাকার পক্ষে থাকত। Sirajum Munira Bilashi, Bijoy T V, news desk.